বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যারা মাহিন্দ্রা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই গাড়িটি সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি রকিবুল ইসলাম। গাড়ির মডেল দুই হাজার বাইশ, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। গাড়িটি যারা পারচেস করতে চাচ্ছেন শুধু ভিডিও তাদের জন্য। এই হচ্ছে বাম পাশের টায়ার, দেখুন বাম পাশটা একদম চমৎকার কন্ডিশনেই আছে। গাড়িতে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা অরিজিনাল কালার ছিল, কালার উপর দিয়ে হলুদ কালারটি করা হয়েছে, কাগজের সাথে কালার মিলিয়ে কালার করা হয়েছে। এই হচ্ছে বাম পাশ, বাম পাশের বডি দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের বডি। এই হচ্ছে বাম পাশের টায়ার, টায়ারটা ভালো আছে, চুরি রিং লাগানো। এই হচ্ছে চেসিস, চেসিসটা বিশেষ করে মাহিন্দ্রা গাড়ির চেসিসটা ভালো করে দেখবেন। দেখেন চেসিসটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির চেসিসে কোনো মরিচা বা জং এরকম ধরনের কোনো ই নাই। দেখতে থাকুন আর আমি আপনাদের ধারণা দিচ্ছি। দেখেন এই হচ্ছে পিছনের অংশ চেসিসের, এই হচ্ছে বডির পিছনের অংশ, একদম অরিজিনাল ডালা আছে। গাড়ির ভেতরে অংশ দেখুন একদম ই করা, মানে সিট ভরা, মানে কোনো রকম ই নাই, মানে মরিচা ইটি বা ওইরকমই মোটা সিট দিয়ে করা। এই হচ্ছে নিচের অংশ, ডিফেন্সিয়ালটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, মানে তলাটাও একদম ফ্রেশ। এই হচ্ছে গাড়ির ডান পাশ, গাড়ির ডান পাশের অংশটাও একদম ফ্রেশ আছে। আর ডান পাশের টায়ারটাও ভালো আছে। দেখেন চুরি রিং, পিছনে চুরি রিং। এই হচ্ছে তলের অংশটা, দেখুন কোনো রকম মরিচা বা জং ধরা এরকম কিছু নাই। চেসিসটা একদম ফ্রেশ কন্ডিশন। হচ্ছে ডান পাশের অংশ, ডান পাশের অংশের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা এরকম কিছু নাই। ডান পাশের টায়ার, টায়ারটাও একদম অরিজিনাল টায়ার, মানে হচ্ছে গাড়ির সাথে যে টায়ারটা। এই হচ্ছে ডান পাশের গেট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বডিটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। চেসিসটা দেখেন, ডান পাশের চেসিস। যাদের এরকম ভিডিও প্রয়োজন বা এ প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। এই ভেতরের অংশ দেখাচ্ছি। এই হচ্ছে উপরে ক্যাবিন, ক্যাবিনের ছাদ যেটাকে বলি, ছাদটা ফ্রেশ কন্ডিশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা আমাদের শোরুমের লোকেশন মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেখে থাকলে।
সাথে থাকলে।